যারা যারা এখন আমার কাছ থেকে আইডি তাড়াতাড়ি লাইভে চলে আসেন এবং ইউআইডি কমেন্ট করে আইডি রিয়াকশন নিয়ে নেন। ফার্স্ট লাইভে চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন এবং আজকে একটা ছোট্ট করে গিভঅ্যাওয়ে করতে পারি, ঠিক আছে? শিওর নাই। সো লাইভে চলে আসেন সবাই, ঠিক আছে? সবাই লাইভে চলে আসেন এবং ইউআইডি কমেন্ট করেন। সবাই চলে আসেন গাইস লাইভে এবং ইউআইডি কমেন্ট করেন। লাইভে চলে আসেন এবং ইউআইডি কমেন্ট করেন। আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। লাইক সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ঠিক আছে? আধা ঘন্টা বা এক ঘন্টা লাইভ করবো, এর বেশি লাইভ করবো না, কারণ ভালো লাগে না ভাই এখন, বুঝছেন? এইসব লাইক সাবস্ক্রাইব করে দেন। আর কোনো কিছু বলতে চাইলে আজকে বলতে পারেন, ঠিক আছে? অফিসিয়াল ওমর, অফিসিয়াল ওমর ভাই নিউ সাবস্ক্রাইবার, হ্যাঁ ভাই ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ। এবং এফ এফ গেমিং ভাইকেও ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। লাইক করে দেন ভাই, লাইক সাবস্ক্রাইব করে দেন। তারপর আমি আইডি রিয়াকশন দিতেছি। এফ এফ গেমিং ভাইয়ের আইডি রিয়াকশন দেবো, এরপর দেবো অফিসিয়াল ওমর, অফিসিয়াল ওমর ভাইয়ের আইডি রিয়াকশন দেবো নেক্সটে। এখন রিয়াকশন দেবো এফ এফ গেমিং, ঠিক আছে? তার ইউআইডিটা হলো nine three nine three three nine nine three three nine nine zero. তারপর রয়েছে one seven one seven one seven one seven. So এখানে আমাদের এফ এফ গেমিং ভাইয়ের আইডিটা চলে আসছে। সো তারা এটা রিয়াকশন দেবো। এরপরে অফিসিয়াল ওমর ভাই নিউ সাবস্ক্রাইব করেছে আর কি, তো তার আইডিটা আমরা রিয়াকশন দেবো এরপরে। সো ওমর ভাই একটু ধৈর্য সহকারে লাইভটা দেখেন। গেম এফ এফ গেমিং ভাইয়ের আইডিটা রিয়াকশন দেওয়ার পরে আপনারটা রিয়াকশন দেবো। আর এফ এফ গেমিং ভাই সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডি রিয়াকশন দিতেছি, লাইক সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে এখানে আমাদের সুন্দর একটা অ্যানিমেশন আমাদের সামনে চলে আসছে। লেভেলের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে তিপ্পান্ন রয়েছে, নেম রয়েছে আলামিন, লাইক রয়েছে তেরোশো ছেষট্টিটা এবং বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক চার স্টারে চার হাজার নয়শো উনত্রিশ স্কোর নিয়ে। আর আমরা যদি সিএস এর দিকে লক্ষ্য করি, সিএস এ রয়েছে হিরোইকে এক স্টার নিয়ে। প্রোফাইল বায়োতে লেখা আছে রয়েছে I love you, মানে আমি তোমাকে ভালোবাসি। এখানে সে কিন্তু নিউ প্লেয়ার, খুব একটা ওল্ড প্লেয়ার না কিন্তু, বাট সে এখানে কয়েক সিজন ধরে ভুয়া পাস নিতেছে, গোল্ড প্রোফাইল বানানোর ট্রাই করতেছে। আর এখানে একটা নারুটোর বান্ডেল পরানো রয়েছে। আর এই পাশে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু ইবু পাইরাফেল রয়েছে, ইবু এমপি ফাইভ রয়েছে, ইবু ইউএমপি রয়েছে, ইবু এম এইটিন রয়েছে, ইবু স্কার রয়েছে, প্লাস এখানে ইবু উডপিকার রয়েছে, ইবু একে রয়েছে, থমসম রয়েছে, ইবু। এখানে দুইটা ইমোট রয়েছে, খুবই সুন্দর দুইটা ইমোট।
আমাদের এখানে একটু সরি একটু সরি ব্যাক হয়ে গেছিল। সো এখানে দুইটা ইমোট রয়েছে খুবই সুন্দর, আর মোটামুটি সবকিছু নিয়েই ভালো কালেকশন। এখানে একটা হোয়াইট কালার প্যান্ট পরে রয়েছে, হোয়াইট কালার শু পরে রয়েছে, হাতে রয়েছে ইভো এম এইটিন এবং প্রাইম লেভেল ফোর। সবকিছু মিলেই ভালো একটা কালেকশন। সো আলামিন ভাইয়ের আইডিটা যদি আমরা রেটিং করি দশের মধ্যে আট দিয়ে দেবো, ঠিক আছে? আলামিন ভাই কেমন লাগলো আইডি রিয়াকশন কমেন্টে বলবেন। এখন আমরা রিয়াকশন দেবো অফিসিয়াল ওমর ভাইয়ের আইডি, অফিসিয়াল ওমর ভাইয়ের আইডি এখন আমরা রিয়াকশন দেবো। তার ইউআইডিটা হচ্ছে seven three zero four, seven three seven three zero four, seven three zero four, seven three zero four double seven two. F F gaming অনেক ভালো, thank you ভাই, thank you ভাই আমাদের লাইভ স্ট্রিম আসার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য এবং ইউআইডি কমেন্ট করার জন্য thank you ভাই, পাশে থাকবেন আমার। সো এখন আমরা রিয়াকশন দিতে চলেছি অফিসিয়াল ওমর ভাইয়ের আইডি। সো ডবল সেভেন, তারপর রয়েছে two zero three two, two zero three two. সেটা কিন্তু আমাদের অফিসিয়াল ওমর ভাইয়ের আইডি এবং আমরা ছাড় দিয়ে দিয়েছি এবং তার আইডিটা কিন্তু আমাদের মাঝে চলে আসছে। অফিসিয়াল ওমর ভাই আপনি কি লাইভে আছেন? থাকলে একটু কমেন্ট করেন, তাহলে আইডি রিয়াকশন দেবো, না হয় দিব না, ঠিক আছে? অফিসিয়াল ওমর ভাই আপনি একটু কমেন্ট করেন, অফিসিয়াল ওমর ভাই একটু কমেন্ট করেন যে লাইক সাবস্ক্রাইব করেছি। অফিসিয়াল ওমর ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন। তার আইডিটা কিন্তু এখানে আমরা ছাড় দিয়ে দিয়েছি এবং আমাদের সামনে কিন্তু চলে আসছে। সো তার আইডিটা এখন আমরা রিয়াকশন দেব। আইডি তিনটি নেওয়ার সাথে কিন্তু সুন্দর একটা ড্রেসআপ কালেকশন নিয়ে চলে আসছে। হাতে রয়েছে একে ফোরটি সেভেন, নাম রয়েছে মাহি, লেভেল রয়েছে একষট্টি, লাইক রয়েছে তিন হাজার চারশো উনিশটা, বিআর র্যাঙ্কে রয়েছে সে কিন্তু হিরোইক তিন স্টারে চার হাজার তিনশো নয় স্কোর নিয়ে, সিএস র্যাঙ্কে রয়েছে ডায়মন্ডে দুই স্টারে, হাতে রয়েছে এক একে একে রয়েছে একে ফোরটি সেভেন এবং এখানে প্রোফাইলের নিচে রয়েছে ইভো এম টেন দুই লেভেল এবং এই পাশে যদি আমরা লক্ষ্য করি শুধু একটা ইমোট, খুবই ভালো কালেকশন। সো প্রাইম লেভেল রয়েছে ওয়ান, আর এটা রেটিং করলে আমরা দিব দশের মধ্যে ফাইভ, টেনের টেনের মধ্যে ফাইভ দিয়ে দিলাম। সো অফিসিয়াল ওমর ভাই কেমন লাগলো আর রিয়াকশন অবশ্যই কমেন্টে বলবেন। অফিসিয়াল ওমর ভাই আইডি রিয়াকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। অফিসিয়াল ওমর ভাই আপনি যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে একটু লাইক সাবস্ক্রাইব, আর যারা যারা লাইভে নতুন আছেন ভাই একটু কষ্ট করে লাইক সাবস্ক্রাইব করে দেন। আর যারা লাইক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই একটু ভাই কষ্ট করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ ভাই।
ব্রাদার কি করতেছো ব্রাদার? লাইক সাবস্ক্রাইব করে দাও ব্রাদার, একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও ব্রাদার। অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি ভাই। আর আমি টিম কোড দেবো একটু পরে, টিম কোড দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই চলে আসবে, ঠিক আছে? এখন বাজে দশটা একত্রিশ, দশটা চল্লিশের ভেতর কিন্তু আমি টিম কোড দেবো, টিম কোড দিয়ে চলে আসবা। আর মাত্র নয় মিনিট, নয় মিনিট পরে আমি টিম কোড দেবো, ঠিক আছে? আর মাত্র নয় মিনিট পরে আমি টিম কোড দেবো, টিম কোড দিয়ে চলে আসবা সবাই। আর এখানে যদি আমরা কাস্টমে যাই, ক্রাফটল্যান্ডে যাওয়ার পরে এখানে ক্যাটাগরিতে যাওয়ার পরে এখানে যদি আমরা নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবা যে অনেকগুলা ম্যাপ রয়েছে। সো এখানে যে আর্নস অফলাইন নামে যে ম্যাপটা রয়েছে এটা কিন্তু খুবই মজাদার একটা ম্যাপ, তোমরা চাইলে খেলতে পারো, ঠিক আছে? ক্রাফটল্যান্ডে এখানে যার যত বেশি টাকা থাকবে সেই কিন্তু এখানকার রাজা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আর্ন অফলাইন নাম রয়েছে, চোদ্দ মিনিট কাস্টমাইজ এবং সিঙ্গেল টিম। সো ম্যাচটা আমরা স্টার্ট করে দেবো, প্লে করে দেবো। ম্যাচটা আমরা প্লে করে দিলাম এবং আমাদের এখন ম্যাচের ভিতর নিয়ে যাচ্ছে। এবং আমার কাছে যতগুলো টাকা আছে ভাই, কয়েন আছে, দেখলে অবাক হয়ে যাওয়া, অসম্ভব বিষয় ভাই, অনেক টাকা রয়েছে যা বলার বাহিরে আর কি, যা বলতে গেলে নয়, মানে অনেকগুলো টাকা রয়েছে। তো ব্রাদার যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করো না, একটু প্লিজ নিজের ভাই মনে করে লাইক সাবস্ক্রাইব করে দাও। এবং এই ম্যাপটা যদি তোমরা না পাও তাহলে আমারে আমাকে বলতে পারো, আমি ম্যাপের কোডটা দিয়ে দেবো, ঠিক আছে? ম্যাপসের কোডটা আমরা দিয়ে দেবো। আর্নস অফলাইন নামে ম্যাপটা রয়েছে এবং আমাদের এখানে দেখতে পাচ্ছ আমরা প্লে করে দিয়েছি, ম্যাপের ভিতরে ঢোকাচ্ছে। এবং তোমরা যদি ম্যাপটা খেলতে চাও, এই ম্যাচটা, এই কার্ফল্যান্ডটা যদি তোমরা প্লে করতে চাও তাহলে কমেন্টে বলতে পারো, তাহলে আমি ম্যাপের কোডটা দিয়ে দেবো আর কি। ম্যাপটা কিন্তু খুবই মজাদার, যার সবথেকে বেশি টাকা থাকবে তার কিন্তু এখানে সবথেকে দাম থাকবে। এখানে যদি তোমরা সাইডে কর্নারে উপরে দেখতে পাচ্ছ লিডার বোর্ডে এখানে র্যাঙ্কিং, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে, এই যে এখানে র্যাঙ্কিং এর এখানে দেখো তোমরা, আমার, আমি কিন্তু এক নাম্বার রয়েছে, তিরানব্বই ট্রিলিয়ন, মানে তিরানব্বই ট্রিলিয়ন টাকা নিয়ে রয়েছি। আর এই যে এইখানে যদি দেখতে পারো, এই যে আমার এইচ ডি রিফাতের যে ছবি দিয়ে দেখাচ্ছে, এখানে উনষাট ট্রিলিয়ন, মানে উনষাট ট্রিলিয়ন টাকা রয়েছে, মানে যেগুলো অসম্ভব। আর এখানে যদি তোমরা র্যাঙ্কিং এ দেখো দ্বিতীয় নাম্বারে যে রয়েছে তার কিন্তু এখানে দ্বিতীয় নাম্বার রয়েছে তিনশো চুয়াত্তর বিলিয়ন। হ্যাঁ ভাই, তোমাকে পেট লাগবে, পেট লাগবে নাকি? পেট লাগবে?
ए ब्रदर, अंदर मत आओ, अंदर मत आओ, अंदर मत आओ, अंदर मत आओ। पेट लगेगा क्या, पेट लगेगा क्या? बोलो बोलो। नहीं नहीं, अंदर मत आओ, अंदर मत आओ, पेट लगेगा तो बोलो। नहीं ब्रो, अंदर मत आओ, अंदर मत आओ, अंदर मत आओ, अंदर मत आओ ब्रो।
के भन्नुभयो मुनाले?
ए ब्रो, ए ब्रो, इधर मत आओ ब्रो, इधर मत आओ, इधर मत आओ।
चोरेको त्यो मादरचोद।
বাইরে ভাই চুর ভাই, এগুলা একদম চুরি করে ভাই, সে কারণে এটা চলে গিয়েছে। ম্যাপটা ক্রিয়েট করে নেব, তাহলে আর কেউ জ্বালাতন করতে পারবে না ভাই, খুবই সুন্দরভাবে লাইভটা করতে পারবো। এখানে নেট প্রবলেম দিতেছে, কই বাত নেই। সো তোমরা যারা যারা ব্রাদার এখনো লাইক সাবস্ক্রাইব করো না, একটু প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দাও। নিজের ভাই মনে নিজের ভাই মনে করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও ব্রাদার। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে ভাই, ভাই চ্যানেলটা একদম ডাউন চলে গেছে, একটু আপ করে দাও প্লিজ, প্লিজ ব্রাদার। তোমরা যারা লাইভে থাকো লাইক সাবস্ক্রাইব করো না, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও ব্রাদার, প্লিজ ব্রাদার। এখানে আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম এবং এখানে আমরা চলে আসছি ম্যাপের ভেতরে চলে আসতেছি। ওয়েট করো, wait and see bro, wait and see. এখানে আমরা ম্যাপের ভিতর চলে আসছি। সো এখানে আমার ঘরটা কই ভাই? এই যে দেখতে পাচ্ছ গাইস, আমাদের ঘরে কিন্তু আমরা চলে আসছি। কি ভাই কিছু লাগবো? এখানে গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অনেক দামি দামি পেট রয়েছে। এই পেট গাইস একবার দেখেন, একত্রিশ ট্রিলিয়ন, এই পেটটার দাম একত্রিশ ট্রিলিয়ন রয়েছে, যা অসম্ভব একটা বিষয়, বুঝতে পারছেন? মানে কতগুলো টাকা রয়েছে। লিডার বুথের দিকে লক্ষ্য করেন, সেখানে আমার একশো দুই ট্রিলিয়ন পয়সা রয়েছে। আরে ব্রাদার, আরে ব্রাদার, বাহা বাহার নিকালো ব্রাদার, ব্রো বাহার নিকালো, বাহার নিকালো। আরে কি রে ভাই, বাইরে বেড়া রে ভাই।